চেয়ারম্যান সাহেব বিএনপির চেয়ারম্যান উনার ছেলে আওয়ামী লীগের লিডার কথার কথা উদাহরণ দিচ্ছি উনার ছেলে আওয়ামী লীগের লিডার উনি বিএনপির চেয়ারম্যান এখন আওয়ামী লীগের বিরুদ্ধে দল করে বেড়াচ্ছে উনার ছেলের ডেকে বলবে যে তোর বাপ বলে কিন্তু এখনো কিছু বলিনি তা না হলে খেলা হইতো ঠিক না বে ঠিক এটা হলো কথার কথা বললাম আবার উনি বিএনপি করে ওনার ছেলে যদি আওয়ামী লীগ করে আর বিএনপি যদি ক্ষমতায় যায় অনেকেই বাবার ডেকে বলবে না গো তোমার ছেলের কিন্তু কাঠি খুলে দিতাম খালি তুমি বিএনপি করো এই জন্য তোমার ছেলে যতই নৌকা টিরাত নিয়ে ঘুরে বেড়াক বেঁচে গেল কথা বোঝা তো এটা উদাহরণ আবার এটা রাজনীতি তিনি না আমি বলো রাজনীতি করা পছন্দ করি না আমার রাজনীতি করার সময়ও নেই আমি এখানে মহিলা মেম্বার দিতে পারবো আপনারা কেউ ভোট দেবেন না দেবেন কেউ দেবেন দেবেন না এই যে দেখেন এটা বইলা বলবে কত বড় খারাপ দেখি তো অসুবিধে নেই দরকারও নেই আমি দাঁড়াতেও আসবো না আমার সময়ও নেই ফজার বলছে কি বে ওই কিলাসে সার বলছে আপনাদের এদিকেই তো এটা হতো কিলাসে সার বলছে বেহেস্ত যাবে কিডা কিডা হাত তোল তো সবাই হাত তুলিয়েছে খালি ফজা হাত তুলিনি তো বলছে তুই হাত তুললি না এখানে ফজা বেহেস্ত যাবে না বলছে আমার সময় নেই ছাগল খাওয়া যাই তবে বলছে কেন তা বলছে ছাগল খাওয়াতে যদি না নিয়ে যায় ছাগল যখন ভেড়া করবে না ওই মা বেহতে টেরিয়ে নিতে খুব আন চলবে না বলছে তোর যাওয়া লাগবে না তোর আল্লাহ বেহতে রাখতেও না তোর যে বাড়া তা তোর মতো মানুষের বেহত তো আমার মতো মানুষের মেয়েলে মেম মহিলা মেম বাড়িতে ভোট দেবেন কি দাঁড়াতেই তো দেবেন না আপনারা বলবেন যে খেলা হবি না ঠিক না বেঠিক ও আমার ভাইরা উদাহরণ দিতে বললাম

আছে এখনকার সময় যদি এমন প্রস্তাব দেয় বিএনপি করে তাই কি সত্যি কথা বলে দিচ্ছে এবার কিন্তু বিএনপি রাখ লিডার কথা কয় না তার মানে মাল পাইলে আছে না নাই সত্য তো আমার ভাই এখনকার সময় না তখনকার সময় টাকার লোভ ছিল নারীর লোভ ছিল বাড়ির লোভ ছিল গাড়ির লোভ ছিল এই জন্য যত অর্থ চাই যত টাকা চাই সব দেব কোনো এই মধ্যে শ্রেষ্ঠ ধনী তোমার ভাতিজাকে বানিয়ে দেব যদি চাই এক নম্বর অপশন দুই নম্বর যদি তাও এটার পরে যদি চাই নারী চাই সুন্দরী নারী মক্কার সবচেয়ে সুন্দরী নারী দেখে তোমার ভাতিজার চায় বিবাহ দেব নাম্বার যদি সে ক্ষমতা চাই নেতা হতে চায় তাইলে মক্কার নেতা বানিয়ে দেব তারপরেও যেন সে যে দল করে বেড়ায় যে মার্কা ধরে নিয়ে স্লোগান করে বেড়ায় ওই মার্কা দিয়ে জানো আর স্লোগান দেয় না রাস্তাতে দেখা যায় না এই কথাটা তুমি নিশ্চিত করে দিলা এটাই প্রস্তাব দিয়ে দিলাম আবু তালেব যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন এবং বললেন ওগো ভাতিজা আমি তোমার পাশে থাকার কারণে কাফেররা তোমার মানে না তোমার ধরে না তোমার নির্জাত করে না যা করে আর এড ডালে সরাসরি তোমাকে এখনো অ্যাটাক করার সাহস পায় নাই আমি থাকার কারণে কাফেররা তিনটা প্রস্তাব দিয়েছে আমাদের সঙ্গী সাথীরা কুরাইশেরা তুমি যদি তিনটা প্রস্তাবের কোনো একটা অথবা কোন দুইটা অথবা তিনটাই যদি মেনে নাও কোনো আপত্তি নাই সাসা প্রস্তাব কি এক নম্বর হলো যদি তুমি অর্থ চাও তোমার অর্থ দেয়া হবে সবচেয়ে ধনী বানিয়ে দেয়া হবে মক্কা দুই নম্বর যদি নারী চাও নারী দেয়া হবে সবচেয়ে সুন্দরী তিন নম্বর যদি তুমি ক্ষমতা চাও তোমাকে মক্কার ক্ষমতা ধর বানিয়ে দেয়া হবে তাও তুমি কালেমার দাওয়াত থেকে ফিরে থাকো আল্লাহ রাসুল বললেন যা সম্ভব তাই তো দিতে চেয়েছে কিন্তু যা অসম্ভব যদি ওই আকাশের সূর্যটা ধরে নিয়ে আমার ডান হাতে দিয়ে দেয় আর যদি আকাশের চন্দ্রটা ধরে আমার বাম হাতে দিয়ে দেয় ও গো চাচা তারপরেও আমি যে দিনের দাওয়াত এনেছি এই দিনের দাওয়াত থেকে একচুল পরিমাণ সরে যাব না এই হলো ইমান এর নাম কি নির্যাতন করলেন তাতে পায়ে দড়ি বাঁধলেন বুকের উপরে পাথর তুলে দিলেন মোর ভূমিতে মধ্যে শুইয়ে রাখলেন এবার বেলাল বলল ও গো নেতা ও গো উমাইয়া ও গো আমার মনি বানাকে ক্ষমা করে দাও আমি আজকে থেকে তোমাদের দলে যোগ দিলাম বলেছে নাকি কথা কেনা বলেছে এখনকার জামানায় এরকম আছে না নাই আবার কিছু মুনাফিক পাওয়া যাবে যার আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো এখানেও থাকবে আবার ওখানেও আছে না নাই এমন মানুষ অনেকেই থাকতে পারে এখানে যারা এসেছেন আমি বিশ্বাস করি সবচেয়ে ভালো মানুষ যারা এলাকায় বাসায় কৃত মানুষদেরকে আল্লাহ এনেছেন আবু তালিবের ঘটনায় জন্মে বললাম আল্লাহ নবী মোহাম্মদ চেয়েছিলেন এই চাষা যখন মারা যাচ্ছেন তখন বলেছিলেন চাচা যদি কালে বাটা একটু পরে কবরে যেতেন তাইলে আমি অন্তত আপনার হয়ে সুপারিশ করতাম সারাটা জীবন কলেমা পড়েন নাই আমি অভিযোগ করি নাই কিন্তু আজকে যদি কালেমাটা পড়তেন গো চাচা ওই পরকালের ময়দানে আমার সুপারিশ করার সুযোগটা হয়ে যেত সাসা যখন করোনা পড়তে গেল হঠাৎ করে আবু জেহেলাবুল আহমদ বা সাহেবা নরেন্দ্র মোদী মার কালক ওরা এসে বলছে দেখো সারাটা জীবন যেই দল করে গেলে যেই মার্কা ধরি লড়ে গেলে ও সেই মার্কা আজকে কান্দেতে ফেলাই দিবা এটা তো হইতে পারে না ব্যাস মুখটা নাড়াইলো কিন্তু কালেমাটা পড়লো না এর জন্যে আবু তালিবের জাহান নামের সবচেয়ে অল্প শাস্তি দেওয়া হবে সবচেয়ে কি সেই শাস্তিটা কি পায়ে শুধু দুই খানা জুতা থাকবে আগুনে

কিন্তু এই আল্লাহ আকবরের আওয়াজ বন্ধ করতে চাই আমার বাংলাদেশে এমন কুলাঙ্গার আছে না নাই তাও হিদি জনতা বেঁচে থাকতে বাংলাদেশে তাকবুরের আওয়াজকে বন্ধ করা যাবে না ঠিক কিনা আমাদের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনা হচ্ছে তিলে তিলে মানুষদেরকে নষ্ট করা হচ্ছে আগে আমাদের মায়েরা বোনেরা যখন রাস্তায় চলতো তখন যদি মোটর সাইকেল মানুষ আসতো আস্তে করে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে থাকত করে ঘন্টা দিয়ে যেই চলে যেত তারপরে হাঁটতো ঠিক না এই পর্দা থেকে সরিয়ে গেল যে এখন আর ঘুরে দাঁড়ায় না এখন মোটামুটি তারপরে যেত মাথা নিচু করে আস্তে করে চলে যেত এখন মাথাও নিচু করে না এখন গায়ে কিডা ভালো আছো দেখা যায় না এই যে দেখা যায় না এখানেই সীমাবদ্ধ না এরপরে উঠলো শাড়ি মাড়ি সব বাদ বুরকা টুরকা বাদ থ্রি পিস কয় পিস থ্রি পিস এই থ্রি পিসের উন্নাটা খুব সুন্দর করে দিত এরপরে দেখলাম যে গলায় দড়ি দিয়ে তো দুই পাশে ফেলাইত দুই পাশে ফেলাইত তারপরে তো এক পাশে আলাদা করে উড়িয়ে গেল পিছনে চলে গেল যে এক পাশে পড়ি থাকে আর এক পাশে কথা কয় না হ্যাঁ আমি কইনি আপনারা কন তো এরপরে আস্তে কইরে উন্নাটাই ফলাই দিল উন্না তো ফলাই দেলে দেলে এরপরে কি কইল আমরা যে শাড়গাই দেই ওটা দখল করা শেষ আমরা যে প্যান করি সিটাও পরা শেষ আমাদের আমাদের জুতো আমরা ডান হাতে ঘড়ি দিতাম এখন আল্লাহর ওলিরা উনারে ডান হাতে ঘড়ি দেয় ঠিক না ভাই ঠিক দেখবেন অধিকাংশ মেয়ে মানুষ নাইকা আপনি তো দেখেন নাও সব ওজুরু মানুষ যারা দেখে তাদের বলছি তো এবার সব মনে করেন আপনার ওই যে টাইন হাতে তারপর আমরা টাকনুর উপরে কাপড় পরবো এখন ওনারা পরে কথা কয় না এই টাকনুর উপরে কাপড় হবে। সাত বেল এখন কিন্তু ওরা আবার ইনকুই বেল দিয়ে আমাকে যে চুলের কাটিং ছিল সেটাও দখল করে নিয়ে সর্বশেষ এখন কয় যে না এটা শুধু না আমরা না এই মানুষ কি হবে মনে মনে সেই মানুষ মনে মনে কি আমরা শরীফা হইলে কি হবে মনে মনে শরীফ তার মানে আমাকে ছেলে বলার অধিকার নেই এটাও নিয়ে আসে কথা কয় না এ আপনারা আমার আওয়াজ কি বুঝতে পারছেন তা আওয়াজ নেই কেন নাকি ভারতের মতো শ্রোতা হয়েছে ভারতে যাই ওয়াজ করতেছি তা কেউ কোনো কথা বলে না তা আমি আমার এক হুজুর আব্দুল সালাম যুক্তিবাদী ও ছিল ওখানে ভারতে আমি ওর ফোন করি বলছি ভাই এখানে ভারতে ওয়াজ করি তো মজা পাচ্ছি না বলছে কে তাই আমি বলছি সামনে হাজার হাজার শ্রোতা বসে থাকি কিন্তু এরা এই কথা শুনে কেউ কোনো জবাবও দেয় না কিছু কয় না ভালোও কয় না মন্দ কয় না আমি নলা নড়ার দোয়ারলেন কিছুই কয় না